ভাই, আমার হাতে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলা কোনো নর্মাল বাদাম না, এগুলো হচ্ছে পানিতে ভিজিয়ে রাখা কিছু বাদাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিজানো বাদাম এবং একটা খেজুর খেলে প্রতিদিন সকালে আপনার শরীরে কি কি ঘটবে এবং কি কি উপকারিতা আছে। চলুন শুরু করি। ভাই, কাঁচা বাদাম পানিতে ভিজিয়ে খাওয়া আপনার জন্য অনেক উপকারী হতে পারে। কাঁচা বাদাম পানিতে ভিজিয়ে খাওয়ার উপকারিতার মধ্যে আছে সহজে হজম হয়, বাদামের উপরে থাকা পাতলা বাদামি চামড়া ট্যানিন নামক পদার্থ থাকে এবং যা পুষ্টি শোষণ বাড়ায়। ভিজানো বাদামে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ভালোভাবে শোষিত হয়। প্রোটিন ও স্বাস্থ্যকর চর্বি বেশি কার্যকর হয়। বাদামের প্রোটিন ফাইবার শরীরে ভালোভাবে কাজ করতে পারে, ফলে শক্তি ও মাংসপেশি গঠনে সহায়তা করে। এছাড়া ত্বক ও চুলের জন্য এটি অনেক ভালো। ভিজানো বাদামের ভিটামিন ই ত্বক ও চুলের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়া হার্টের জন্য ভালো। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদযন্ত্রের জন্য উপকারী। আর ভিজানো বাদাম খাওয়ার কিছু সাবধানতা রয়েছে। বেশি পরিমাণে খেলে ওজন বাড়তে পারে, কারণ বাদামে ক্যালোরি অনেক বেশি। যাদের অ্যালার্জি আছে তারা কাঁচা বা ভেজানো বাদাম খাওয়া এড়িয়ে চলবেন। আর রাতভর পানিতে রেখে সকালে খেলে সবচেয়ে ভালো ফল পাবেন। এখন কথা হচ্ছে কতটুকু বাদাম আপনার ডেইলি খাওয়া উচিত। আমি বলবো বিশ থেকে তিরিশ গ্রামের মধ্যে, কারণ এতে প্রায় যদি পঞ্চাশ গ্রাম আমরা বাদাম নিই এর মধ্যে বিশ থেকে তিরিশ গ্রামই থাকে ফ্যাট। তাই চেষ্টা করবেন কম করে খেতে। প্রতিদিন সকালে ম্যাক্সিমাম ডেইলি বিশ থেকে তিরিশ গ্রামের মতো বাদাম খাবেন। ভাই, আপনি যদি প্রতিদিন বিশ থেকে তিরিশ গ্রাম বারো থেকে পনেরোটা বাদাম ভিজিয়ে খান তাহলে সেটা হবে আপনার জন্য পারফেক্ট। আপনি চাইলে একদিন বাদে একদিন পঞ্চাশ গ্রাম খেতে পারেন। আর খাওয়ার সময় সকালে খালি পেটে ব্রেকফাস্টের সঙ্গে খাওয়া উচিত আপনার। আর এছাড়া প্রতিদিন সকালে একটা করে খেজুর খাওয়া খুব ভালো অভ্যাস। ছোট ছোট অনেক উপকারে ভরা একটা খাবার। প্রতিদিন সকালে একটা খেজুর খেলে কি হয়, দ্রুত শক্তি দেয়। খেজুরে থাকে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ, এগুলো দ্রুত শক্তি দেয়। সকালে খেলে সারাদিন এনার্জি ভালো থাকে, হজম ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য কমে। এছাড়াও হার্টের জন্য ভালো। খেজুরে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ ঠিক রাখে এবং হৃদযন্ত্রকে শক্তিশালী করে। রোগ প্রতিরোধের ক্ষমতা ব্যাপক। ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে। আর তাছাড়া মস্তিষ্ক স্মৃতিশক্তির জন্য ভালো। নিয়মিত খেলে মানসিক ক্লান্তি কমে এবং মনোযোগ বাড়ে। আর ত্বক ও চুলের জন্য উপকারী। আর খেজুরে ভিটামিন সি ও ডি ত্বক ও চুলের পুষ্টি দেয়। তবে খেজুর খাওয়ার ক্ষেত্রে সতর্কতা হচ্ছে খেজুরে কিন্তু প্রাকৃতিক চিনি অনেক বেশি, তাই এক থেকে দুইটার বেশি না খাওয়াই ভালো। আর ভালো মানের শুকনো নয়, একদম তাজা খেজুর খাওয়ার চেষ্টা করবেন। আর খেজুর কখন খাবেন? সকালে খালি পেটে নাস্তার আগে একটা করে খেজুর খাওয়া সবচেয়ে ভালো। চাইলে খেজুরের সঙ্গে এক গ্লাস গরম পানি বা দুধ খেতে পারেন, এতে শক্তি দ্বিগুণ হবে। আর তাই এখন থেকে আপনার প্রতিদিনের ব্রেকফাস্টে তিরিশ গ্রাম ভিজানো কাঁচা বাদাম রাখুন এবং একটি বা দুটি খেজুর রাখুন। তো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম আপকামিং হেলথ কেয়ারিং ভিডিওগুলো পেতে, এবং বেল বাটন অল করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, thank you.